এ ভূত ভয়ঙ্কর নয়, এ ভূত হাস্যকর। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এমনই এক হাস্যরসে পরিপূর্ণ চলচ্চিত্রের উপহার পেতে চলেছি আমরা, যা হচ্ছে একেবারে সপরিবারে দেখার মতো। গত শুক্রবার অনুষ্ঠিত হলো এই ছবির প্রিমিয়ার, যার পরিচালক হলেন রুমকি চট্টোপাধ্যায়। ছবিতে আছেন খরাজ মুখোপাধ্যায়, কাঞ্চন মল্লিক, আরিয়ান ভৌমিক, মানসী সিনহা, রাজু মজুমদার, তরঙ্গ সরকার। এছাড়াও রয়েছেন বাংলা থিয়েটারের চেনা মুখ সন্দীপ চট্টোপাধ্যায়, সুমন্ত রায়। নবাগত অভিনেত্রীদের মধ্যে আছেন অন্বেষা চ্যাটার্জি।
এই সিনেমায় কাজ করার অভিজ্ঞতা?
কাজ করার অভিজ্ঞতা সেটা আমি বলে বোঝাতে পারবো না, এত ভালো। হ্যাঁ, মনে একটা ভয় ছিল, কারণ যেহেতু এটা আমার ফার্স্ট মুভি, এত বড় বড় সব কাস্ট, আরিয়ান, কাঞ্চন দা, খরাজ দা, মানসী দি, মানে এদের সাথে এদের মুভি আমরা ছোট থেকে দেখে বড় হয়েছি, তো সেখানে এদের সাথে কাজ করা একটা স্বপ্নের মতো ছিল। তো সেখানে ভয় ছিল, কিন্তু খুব ভালো লেগেছে। তার কারণ হচ্ছে আরিয়ান যে ছিল আমার কো অ্যাক্টার, আমি নতুন সেটাও আমাকে বুঝতেই দেয়নি। ও আমাকে একদম নিজের মতো করে, মানে ফ্রেন্ডের মতো করে ভালো করে বুঝিয়ে, এটা না ওটা না, বকাও খেয়েছি, কিন্তু সবাই ভালোভাবে ঠিকঠাক কাজটা হয়েছে। তো ভয় ছিল, ভালোও লেগেছে, একটা নতুন একটা মজার মুভি, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো ভালো লেগেছে।
তোমার চরিত্রটা সম্পর্কে?
আচ্ছা, আমার চরিত্রটার নাম হচ্ছে গৌরী। তো বেশি কিছু তো বলতে পারবো না, এখানে আরিয়ানের অপোজিটে আমি কাজ করেছি। তো চরিত্রটা হচ্ছে ভীষণ মিষ্টি একটা ক্যারেক্টার, যে ভীষণ মানে হয় না যে ইনোসেন্ট টাইপের, তো ওই টাইপের একটা ক্যারেক্টার। মানে হ্যাঁ, কিন্তু এই যে ক্যারেক্টারটা, এটা করার জন্য আমাকে প্রচুর ভাঙতে হয়েছে। তার কারণ ইনোসেন্ট মিষ্টি ছাড়াও ওখানে যে লুকসটা আমার দেখানো হয়েছে, তার থেকে মানে আপনারা এখন আমাকে দেখছেন, মুভিটা দেখলে বুঝতে পারবেন পুরোটা আলাদা। তো হাঁটা চলা, কথা বলার স্টাইল সব কিছু আলাদা। তো এই ক্যারেক্টারটার জন্য মানে প্রচুর ভাঙতে হয়েছে। আর ক্যারেক্টারটা দেখলে বুঝতে পারবেন ভীষণ মিষ্টি, খুব ভালো।
তোমার নামটা?
অলিভিয়া বাসু।
একজন প্রযোজক হিসাবে আপনাকে কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে?
হুম। পরিচালক হিসেবে চ্যালেঞ্জ তো ছিলই, ছত্রে ছত্রে চ্যালেঞ্জ। তবে একটাই কথা আমি বলবো যে ঈশ্বরের অশেষ কৃপা, মানে আমি আমি অত্যন্ত সম্পূর্ণ ঈশ্বর বিশ্বাসী মানুষ। আমি ঈশ্বরের কৃপায় যে আমি আজকে ছবিটা এখানে নিয়ে আসতে পেরেছি, এবং আমার বাবা যিনি সম্পর্কে সন্দীপ চট্টোপাধ্যায়, যিনি এই ছবির প্রধান সহকারী পরিচালক, তার একটা অক্লান্ত পরিশ্রম এবং প্রত্যেক স্টার স্টার যারা ছিলেন আমার ছবিতে, খরাজদা, কাঞ্চনদা, আরিয়ান, মানসী আন্টি, প্রত্যেকের যে সাপোর্ট আমি পেয়েছি, মানে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। ওনাদের প্রত্যেকের আশীর্বাদ নিয়ে, বড়দের আশীর্বাদ নিয়ে, আপনাদের সকলের ভালোবাসা নিয়ে এই পথটা আমি চলেছি। এটাই মানে ভাষায় প্রকাশ করতে পারছি না, একটা একটা অদ্ভুত একটা অনুভূতি হচ্ছে যে অনুভূতিটা ভাষায় প্রকাশ করতে পারছি না। তবে এটাই বলবো, আপনারা এটাই একটু মানে আপনারা সকলে এটাই প্রার্থনা করবেন যাতে ছবিটা সাফল্য লাভ করে।
আচ্ছা, তোমার প্রিয় চরিত্র কোনটা?
ছবিটা আমার কাছে সন্তানের মতো, আর প্রত্যেকটা চরিত্র সেই সন্তানের এক একটা অঙ্গের মতো, তো সুতরাং সেখানে আমি কোনো বিভেদ করতে পারছি না। পুরো ছবিটাই আমার কাছে প্রিয় এবং প্রত্যেকটা ছবি চরিত্রতে আলাদা আলাদা মোড়ক আছে, আলাদা আলাদা মোচড় আছে, সেটার জন্য ছবিটা দেখতে হবে। মানে কোনোটারই কোনোটার সাথে কোনো লিঙ্ক নেই, কোনো সম্পর্ক নেই, এবং প্রত্যেকটাতেই নিখাদ মজা, যেটা আমি প্রথম থেকে বলে চলেছি, একটা নিখাদ এন্টারটেনমেন্ট আছে। মানে এটার জন্য আলাদা করে ইন্টেলেকচুয়ালি ভাবতে হবে না, রিল্যাক্স মুডে বসে ছবিটা দেখা যাবে।
দর্শকদের কাছ থেকে কিরকম প্রতিক্রিয়া আশা করছি?
ভীষণ ভালো প্রতিক্রিয়া আশা করছি, কারণ আমি খুব পজিটিভ ভাইবসের মানুষ, আমি জানি দর্শকদের ভালো লাগবে। আপনারা রয়েছেন সব, মানে আপনাদের সকলকে আমার কুর্নিশ যে আপনারা আমাকে কভার করতে এসেছেন, আপনারা আমাদের ছবি সাফল্য কামনা করছেন, আপনাদের সকলের ভালোবাসা আছে, আশীর্বাদ আছে, আমি জানি নিশ্চয়ই ভালো হবে।
যে চলচ্চিত্রটি হচ্ছে, এটাই আপনার অভিজ্ঞতা নিয়ে কিছু বলুন।
চলচ্চিত্রটি মানে প্রথম কথা তো খুবই মানে আমাদের পরিশ্রম করে এই জায়গায় আজকে আসতে হয়েছে। অনেক স্পট খোঁজার জন্যে অনেক ঘোরাঘুরি করতে হয়েছে, প্রচুর মানে বাড়ি গিয়ে গিয়ে লোকের বাড়ি গিয়ে গিয়ে আমরা সব জিজ্ঞেস করেছি যে মানে সুন্দর দেখতে আমাদের যেরকম প্রয়োজন সেরকম দেখতে কোনো বাড়ি দেখলেই যে আমাদের দেবে কিনা, শুটিংয়ের জন্য ভাড়া দেবে কিনা, মানে আমাদের তো অভিজ্ঞতা ছিল না, ফার্স্ট ফিল্ম আমাদের। তা এরকম হয়েছে বহুদিন। তা এবার যাই হোক আমরা স্পট পেলাম, কিন্তু কয়েকটা স্পট হলো কি মানে ওরা বলেও আবার একটু কিছুদিন পরে বললেন যে না আমরা দেবো না, শুটিংয়ের যে এত কলরব এত এ আমরা দেবো না, তখন আবার সেখান থেকে ক্যান্সেল করে মানে আমাদের ফিল্মটা শুরু করার প্রথম দিকেই অনেক স্ট্রাগল আমাদের করতে হয়েছে। এবার প্রডিউসারের জন্য তো আছেই একটা প্রডিউসার পাচ্ছিলাম না, বহু খুঁজে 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 প্রডিউসার পাইনি কোথাও, আর নিজেরাই যার জন্য নেমে পড়েছিলাম সাহস করে, যে খুব কষ্ট হয়েছে কিন্তু তার মধ্যেও তারা আমাদের কোঅপারেশন করেছেন খুবই। আর বিদিশার যেহেতু খুবই মানে বাইশ বছর বয়সে মাত্র শুটিংটা তখন যখন করে, এর আগে অনেক শর্ট ফিল্ম করেছে কিন্তু বড় ছবি ওর প্রথম, তা মাত্র বাইশ বছর বয়সে ও শুটিংটা করে, যার জন্য ওকে সাপোর্ট দিয়েছেন খুব। মানে কোনো জায়গায় মনে হয়েছে কি এটা এরকম হলে ভালো হয়, ওনারা নিজেরাই ওকে বলেছে যে এটা এরকম করলে ভালো হয়, এগুলো করেছেন। আর তাছাড়া মানে একটা বেশ কিছুদিন শুটিং হতে হতে একটা ফ্যামিলির মতন হয়ে গিয়েছিল, সবাই সকালবেলাতেই চলে আসতাম, এবার সেখানে এসে সবাই একসঙ্গে মেলামেশা মানে কথাবার্তা খাওয়া দাওয়া একসঙ্গেই সবাই, মানে তারা আর্টিস্ট বলে যে তাদের কোনো একদম একদম তাদের যে মানে আলাদা কিছু সেরকম মানে বুঝতেই জানে, ওনারা খুব কোঅপারেট করেছেন।
ফ্যামিলির মতো একটা ব্যাপারটা হয়ে গেছিল আমাদের।
তারপরে সাজ মানে মেকআপের ক্ষেত্রে মেকআপের ক্ষেত্রেও ওনারা অনেক কিছু বলে দিয়েছেন যে এটা এই মেকআপটা এরকম, কাঞ্চনরা বিশেষ করে মেকআপের ব্যাপারে বলে দিয়েছেন যে এই মেকআপটা এরকম হলে কীরকম হয়, মানে এইভাবে সহযোগিতা করেছেন, মানে আনন্দ করে বেশ ভালোভাবেই কেটেছে।
যে দর্শকের কাছ থেকে কি প্রতিক্রিয়া আশা করছো?
আ দর্শকের কাছ থেকে অবশ্যই আমরা মানে খুবই ভালো একটা ফিডব্যাক পাবো, এটা আমাদের এটুকু আমাদের মানে কনফিডেন্স তো হান্ড্রেড পার্সেন্ট আছেই। তো দেখা যাক কীরকম লাগে, তবে অবশ্যই সবার খুব ভালো লাগবে এটা বলতে পারি, কারণ এটা একটা অন্য ঘরানার একটা সিনেমা, মানে নর্মাল কোনো মানে যে সিনেমাগুলো আমরা সচরাচর দেখি সেরকম নয়। তো সেই জন্য এখানে একটা ভূতেদের একটা ব্যাপার আছে, একটা মানে মজার একটা জিনিস যেটা বাচ্চাদের খুবই আকর্ষণ করবে। এবং তাছাড়াও এখানে অনেক কিছু যেটা আমার বাবা সন্দীপ চট্টোপাধ্যায় বলছিলেন যে অনেক বার্তাও দেওয়ার আছে এখানে, যেটা ভূতেরা দিয়েছে, যে এখানে ভূতেরা কোনো খারাপ কাজ করছে না, সবাইকে সাহায্য করছে, ভালো কাজ করছে। তো এখানে অনেক কিছু আপনারা মানে সব তো বলবো না, দেখলেই আপনারা বুঝতে পারবেন। ক্যারেক্টারগুলোর মধ্যে অনেক মানে মোচড় আছে, যেমন আরিয়ান ভৌমিক, আরিয়ান তার ক্যারেক্টারটা এখানে একদমই অন্যরকম, মানে যেটা বলেছে অলরেডি ডিরেক্টর বিদিশা চ্যাটার্জি, যে ধুতি পাঞ্জাবি পরা একটা অন্যরকম একটা মানে গ্রাম্য একটা আর কি ব্যাপার আছে, মানে নর্মাল যেরকম সিনেমা করে এসছে আরিয়ান দা ওরকম ধরনের নয়। এবং আমার চরিত্রটাও এখানে মৌরি নামে একটি চরিত্রে আমি অভিনয় করছি। তো বাবা মানে সন্দীপ চট্টোপাধ্যায়ের যে চরিত্র সেটাও একটা অন্যরকম, খুব মজার একটা মানে খিটখিটে টাইপের একজন আর কি বাবা, সেরকম একটা চরিত্র। তো সব মিলিয়ে মিশিয়ে একটা খুব ভালো একটা সিনেমা। তো আশা করি দর্শকদের খুব ভালো লাগবে এবং আশা করি লাগছেও ভালো আপনাদের। মানে
ভবিষ্যতে কিরকম ধরনের কাজ করতে চাইছো?
ভবিষ্যতে
কিরকম ধরনের কাজ, ছবি বা ছোট পর্দা বড় পর্দা, কিরকম জায়গায় তুমি কাজ করতে চাইছো?
হ্যাঁ আচ্ছা, আমি সবার আগে তো বলবো যে আমার একটা লক্ষ্য আছে যে আমি ডাক্তার হতে চাই, আমি কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছি, এবং তার সাথে সাথে আমি অ্যাক্টিংটাও চালিয়ে যেতে চাই, কারণ এটাও আমার একটা খুব ভালো একটা শখের একটা জায়গা আর কি। মানে ছোটো থেকেই আমি অ্যাক্টিং করি, অনেক শর্ট ফিল্ম করেছি, তো আমার খুব ভালো লাগে এটাও। তো যেরকম চরিত্র পাবো মানে সেই হিসেবে এখন তো সেটা বলতে পারছি না, মানে ভবিষ্যতে সেটা দেখা যাক। একটা তো সিনেমা করলাম, এরপরে আরও সিনেমা হবে আমাদের, তো সেটার উপর ডিপেন্ড করছে যে কীরকম চরিত্র পাচ্ছি, সেটা কতটা ফুটিয়ে তুলতে পারবো সেটা ভবিষ্যতেই বলতে পারবো। তবে হ্যাঁ, এটা নিয়ে এগিয়ে যেতে চাই, এটুকুই বলবো।
সিনেমায় যে তোমার গান আছে সেটা নিয়ে কিছু বলবে?
সিনেমা আমাদের সকলের খুব প্রিয় একটা সিনেমা আসছে। অনেক দিন ধরেই আমরা কাজটার সাথে যুক্ত। ভূতের পাল্লায় ভূতনাথ, এই কাজটার সাথে আমরা বিগত দু বছর ধরে যুক্ত রয়েছি। দু বছর ধরে এই কাজটার প্ল্যানিং চলছে। তো গানটা লিখেছে মানে আমাদেরই পরিচালক যিনি ডিরেক্টর বিদিশা, বিদিশা চ্যাটার্জি, এবং গানটার যিনি মিউজিক ডিরেক্টর তিনি হচ্ছেন প্রাঞ্জল বক্সিদা। অসাধারণ একটা সুর করেছেন এবং সবচেয়ে বড় কথা একদম অন্যরকম একটা অভিজ্ঞতা, সেটা হচ্ছে বাংলা সিনেমা কিন্তু আমার গানটা হিন্দি, এবং সেটার যে মাহলটা আছে সেই মাহলটাও নর্মাল গান বাজনার তুলনায় একটু আলাদা। তো সব কিছু মিলিয়ে একটা অন্যরকম গান গাইতে পেরে আমার খুবই ভালো লাগছে। আশা করছি সকলের খুব পছন্দ হবে।
একদম অন্যরকম বলতে অনেকটাই বা অনেকটাই অন্যরকম। মানে এখানে বিদিশা যেভাবে প্ল্যান করেছি, যেভাবে রেভলিউশন করেছি, লেখাও হয়েছে সেরকমভাবে। খুবই ইন্টারেস্টিং একটা ফরম্যাটে ছবিটা শ্যুট করা, ন্যারেটিভটাও খুব ইন্টারেস্টিং। এখানে কমেডি আছে, it's a very based on comedy, কিন্তু তার আড়ালে যে মেসেজটা ওরা দিয়েছে it is a very serious and a very needful message. তো অলরেডি এভরিবডি is saying যে লুকটা একদমই অন্যরকম।
একদম, একদমই, মানে আরিয়ান যেরকম
আর আর একদম সব থেকে বেশি খুশি হয়েছি যে মানে আমার চরিত্রটা যেহেতু মানে এখানে অন্যভাবে পোর্ট্রে করে, কিন্তু মহাদেবের সাজে আমি আসতে যে পেরেছি, তো এইটা আমার কাছে বড় সৌভাগ্য, because আমি নিজে খুব বড় মহাদেবের ভক্ত ভক্ত তো সেই হিসেবে করতে পেরেছি এই জিনিসটা।
একদম, একদম।
একটা ভালো কথা যেখানে মেসেজ যেখানে পোর্ট্রে হয়, সেরকম একটা পারফরমেন্সে সেরকম একটা সিনেমাতে জড়িয়ে জড়াতে পেরেছি। এখন হোপফুলি দর্শকরা সেটা দেখবে অ্যান্ড তারপর যদি তাদের সবার ভালো লাগে, that is all we want.
অডিয়েন্সের উদ্দেশ্যে কি বলবে একটু বলো।
এটাই বলবো যে সব আমরা হচ্ছে অন্যরকম একটা চেষ্টা করেছি করার, তো ভালো বা খারাপ যাই হোক না কেন আমাদের কাছে ফিডব্যাকটা পৌঁছাবেন, আপনারা দেখতে গেলে সেটাই আমাদের কাছে সব থেকে বেশি আনন্দ।
সেটা যতক্ষণ না দেখছি তো বলা যাবে না। আমরা শুধু বিদিশা, সন্দীপ চ্যাটার্জি এদের আমন্ত্রণে এখানে এসেছি এই প্রিমিয়ার শোতে। আমার মনে হয় ওরা যখন করেছে, ওরা থিয়েটার জগতের লোক, নিশ্চয়ই সেটা ভালো হবে। এবং আপনি যেটা বললেন, যদি সেই মেসেজ যায় হাসির মধ্যে সিরিও কমিক, এটা আমার মনে হয় ভালো হবে। লোকে বা আমন্ত্রণ, লোকে দেখে খুশিও হবে, আনন্দও পাবে, এটাই। এবং তার ফলে এদের যে এটা করবার যে চেষ্টা, সেটা সফল হবে।
Big news, সবার আগে সবার সাথে।